মঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবি গণে শুনে পূর্ণবান।
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। গুড আফটারনুন ফ্রেন্ডস, আজকের ব্লগটা বৃষ্টি দিয়েই শুরু করলাম। এখন বাজে প্রায় দুপুর সোয়া একটা। এ দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। ওহ, স্বস্তির নিঃশ্বাস কলকাতাবাসীদের। কিন্তু এই আগের দিনের ঝড়টাতেই এত বড় একটা গাছ আমাদের এখানে পড়ে গেল, পুরো এই আম গাছটার গায়ে। আম গাছটার গায়ে পড়ে গেল। এটা জিলিপি গাছ বলে, অনেক দিনকার গাছ ছিল একটা। এদিকটা পুরো ভিউটা ক্লিয়ার হয়ে গেল ঠিকই, কিন্তু অনেক পাখির বাসা টাসা অনেক কিছু ছিল, সেগুলো সব গাছের সঙ্গে ইয়ে হয়ে পড়ে গেল ঝড়ে। গাছগুলো কিন্তু বৃষ্টিতে একদম স্বস্তির নিঃশ্বাস পেল, ফিরে চাঙ্গা হয়ে গেছে আরও যেন চনমনে হয়ে। উফ, এই দুর্বিষহ গরমে একেবারে সব মরে গেছিল প্রায়।
আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে।
শুভ সন্ধ্যা। এখন রেডি টেডি হয়ে নিচে যাচ্ছি, হচ্ছে কবি প্রণাম আছে আজকে, মানে রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানটা আমাদের নিচে হবে কমিউনিটি হলে, একদিন বাদে হলো। মানে সবাই সেই দিন যে ইয়ের দিনকে, রবীন্দ্র জয়ন্তীর দিনকে যেহেতু সবাই অ্যাভেলেবেল থাকছিল না, মানে সবার এদিক ওদিক যাওয়া ছিল, তো সেই জন্য আজকে আমাদের হবে। একদম রেডি হয়ে গেছি। দুপুরের বৃষ্টিটা যে পরিমাণ হয়েছে, বাইরেটা বেশ ঠান্ডা হয়ে গেছে। ইনফ্যাক্ট এখন আবার বৃষ্টি একটু একটু করে শুরু হয়েছে। আমি ঘরের ভেতর বুঝতে পারছিলাম না, মা ফোন করে বললো যে ইয়ে বৃষ্টি হচ্ছে, তোরা যাবি কি করে? বললাম যাবো তো এই কমিউনিটি হলে, খুব একটা অসুবিধা হবে না। তারপর রূপ নিচে খেলতে নেমেছে, দেখলাম উঠে এলো, বললো হ্যাঁ বৃষ্টি পড়ছে, অল্প অল্প পড়ছে বাট পড়ছে আর কি। একদিক দিয়ে সুবিধা হয়েছে, প্রতি বছর না আমাদের এই রবীন্দ্র জয়ন্তী বা নজরুলের জয়ন্তী এইসবগুলো পালন করা হয় বাইরে স্টেজ করে। এবার যেহেতু প্রচণ্ড গরম পড়েছিল, প্রথম থেকেই ঠিক ছিল কমিউনিটি হলে হবে, একদম এসি হলের মধ্যে হবে, তাতে মানুষের মানে ওই হাঁসফাঁসানি গরমে ওরা এরকমভাবে শাড়ি টাড়ি পরে গান গাওয়া ও সম্ভব নয়। তো সেই হিসাবে মানে সাপে বর হলো, ওইটা চিন্তা করে আমরা কমিউনিটি হলে করলাম। তো বৃষ্টির জন্য দেখো এমনিতে ওই বাইরে করা যেত না। তো রেডি হয়ে গেছি। আজকে লাল পাড় মানে সাদা লালের কম্বিনেশনে যা খুশি পরতে হবে, তো আমি এইটাই পরলাম, এই যে একটু ক্রিম কালারের উপর লাল পাড় দিয়ে। আমি সাধারণত মুক্তোর গয়না না খুব একটা পছন্দ করি না, কিন্তু আমার আজকে মনে হলো যে এই শাড়িটার সাথে এটা ভালোই লাগবে। এখন রাজেশ রেডি হচ্ছে, রূপ তো গান গাইবে না, সেই জন্য ও এমনি নর্মালি যাবে, কিন্তু রাজেশ গান গাইবে, যার জন্য রেড কালারের পাঞ্জাবি পরছে ও। আর এরকমই ড্রেস আপ করে এখন নিচে নামবো। ছোট করে তোমাদের সাথে শেয়ার করে দেবো যে ওখানে কি প্রোগ্রাম হলো কি না হলো। তবে সবাই অনেকটা স্বস্তি পেয়েছে বৃষ্টির জন্য। তো আমরা কিন্তু রেডি হয়ে গেছি। আমার সাজ তো তোমরা আগে দেখলে, এই যে ভট্টাচার্যবাবুকে ভেবেছিলাম হয়তো পাঞ্জাবি পরবে, পাঞ্জাবি পরলো না, একটা কুর্তা পরলো। ব্যাপারটা হয়েছে আমি সকালবেলা ও যখন বেরিয়েছে তখন থেকে আমি বলেছিলাম আমার জন্য একটু জুঁই ফুলের মালা এনো, কিন্তু জুঁই ফুলের মালা ব্যাপারটা ও পছন্দ করে না। মাথায় ফুল বা মালা ওই ধরনের জিনিস পরা যাবে না আর কি, নাকে নাক চাবি এইগুলো হচ্ছে ওর পছন্দের বিষয় নয়, যার জন্য আমি ওগুলো ইয়েও করিনি এবং মালাও নিয়ে আসিনি। এই এই রবীন্দ্র জয়ন্তীতে না একটুখানি জুঁই ফুলের মালা দিলে ভালো লাগতো, তো এই সাজটার সাথে জুঁই ফুলের মালাটা বেশ ভালো যেত, কিন্তু তুমি এনে দিলে না,
এমনি ভালো যাচ্ছে।
এমনি ভালো যাচ্ছে বলছে। তো আমাদের সাড়ে সাতটা থেকে প্রোগ্রাম শুরু হবে, সোয়া সাতটা বাজে, এখন আমরা যাবো নিচে।
বৈশাখ মাস মানে কবি মাস, বৈশাখ মাস মানে রবি মাস। রবীন্দ্রনাথ বাঙালির আবেগ। এই বাঙালির আবেগকে উদযাপন করতে আমরা সবাই আজকে এখানে উপস্থিত হয়েছি।
ঠাকুরের লেখা কবিতা হাট। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করার কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পাড়ে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে।
ডাকিও না আর, বাহিরে আমায় দাঁড়ায়।
robindranath ঠাকুরের প্রশ্ন কবিতাটি শোনাবো। মা গো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা। এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই। আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যি ডুবে গেছে মাঠের শেষে।
আমরা দুজনা চলতি হাওয়ার পন্থী।
রঙিন নিমেষ ধুলার দুলাল, পরনে ছড়ায় আবির গুলাল, ওড়না ওড়ায় বর্ষার মাঠে দিগঙ্গনার নৃত্য। হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত।
নাই আমাদের কনক চাপার কুঞ্জ, বনবীথিকায় কীর্ণ বকুল পুঞ্জ। হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নাম হারা ফুল গন্ধ এলায়।
হাতের দৃশ্যে আশা করি এই কয়েক মুহূর্তের জন্যে আপনাদেরও মন দৈনন্দিন জীবনের ত্রাস এবং কষ্টের থেকে রেহাই পায়, আমাদের এই নাচের সঙ্গী হয়ে দিক দিগন্তের পানে উড়ে যেতে পারে।
তিন তিন ছয়।
মঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবি বলে শুনে পূর্ণবান।
মন্ত্রী, ও মন্ত্রী গোপচন্দ্র, এই বিদূষকটা কি আমার স্বপ্নের কথা বলছে?
আগে হ্যাঁ রাজামশাই, বিদূষক তো আমাদের রাজ্যের মহান রাজা, মানে রাজা হবুচন্দ্রের স্বপ্নের কথাই বলে চলেছে। আপনি কি আরেকবার আপনার স্বপ্নের কথাটি একটু ভেঙে ভেঙে একটু বুঝিয়ে বলবেন মহারাজ?
হ্যাঁ তা বলতেই পারি, বলবো না কেন? কি হয়েছে জানো মন্ত্রী? কাল রাতে তো ঘুমালাম, হঠাৎ দেখি তিনটে বাঁদর আমার মাথার উপরে বসে সুখে শান্তিতে উকুন পাচ্ছে।
কুকুর আবার তিন তিনটে বাঁদর? কিন্তু মাথাটা কার ছিল বললেন মহারাজ?
বোকা, হাদা, গাধা, তোর মাথাটা পুরোই ফাঁকা। কার মাথা থেকে আবার? আমার মাথা থেকে, আমার।
ও আপনার? এ কি কাণ্ড, আপনার মাথায় আবার তিন তিনটে বাঁদর? সেরেছে।
এটাই তো বলছিলাম এতক্ষণ ধরে।
তারপর মহারাজ?
একটু মন দিয়ে শোনো, বাঁদরগুলো তো আমার মাথার উপরে বসে উকুন বাজছে তো বাজছেই, বাজছে তো বাজছেই, মাথা তো আর নাড়াতে পারছি না। মাথা নাড়ালেই ঠাস করে একটা চড় মারে বা আছড়ে দেয়।
তারপর মহারাজ?
এ তো আচ্ছা জ্বালা, খালি তারপর তারপরই করে যায়। বাঁদরগুলো তো জানি না কোথায় উধাও হয়ে গেল। হঠাৎ দেখি একটি বেদে, সে আবার কেঁদে কেঁদে বলছে, পাখি উড়ে গেছে, আমার পাখি উড়ে গেছে। পাখিকে না পেয়ে সে আমাকে একটি উঁচু গাছের ডাল থেকে ঝুলিয়ে দিল।
ঝুলিয়ে দিল? কি সাহস!
হ্যাঁ ঝুলিয়ে তো দিল, কি জানো এর কোনো ব্যাখ্যা আছে?
আমি আমার কাছে না তো মহারাজ। দাঁড়ান, ওই বিদূষককে জিজ্ঞেস করি। বিদূষক, ও বিদূষক, হিংটিং ছটের মানে কি, ব্যাখ্যা কি?
স্বপ্নমঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবি বলে শুনে পূর্ণবান।
ধুর, এই বিদূষকটা কি যা বলে কিছুই বুঝি না। আচ্ছা মহারাজ, কাল রাতেই তো স্বপ্ন দেখলেন।
হ্যাঁ গতকাল রাতেই তো দেখেছিলাম।
তাহলে আমাদের দুদিন।
দিন সময় দিন, আমরা আপনাকে মানে খুঁজে দিচ্ছি।
বেশ, তাই হোক।
তো বটেই।
তো আপনার জ্ঞানের ঝুলিটা ঝাঁকিয়ে বলবেন তো আমার স্বপ্নের ঠিক অর্থটা কি?
নিতান্ত সরল অর্থ, অতি পরিষ্কার। পুরাতন ভাব শুধু নব আবিষ্কার, বিবর্তন, আবর্তন, সমবর্তন আদি।
পরিষ্কার, সব পরিষ্কার।
সব পরিষ্কার।
পূর্ণমঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবি ভণে শুনে পূর্ণবান।
চরিত্রদের এঁকেছেন। সেখানে কবি সাহিত্যিকরা নারীকে তাদের কাব্য প্রেরণার অংশ হিসাবে দেখেছেন, নারীকে পুরুষের ছায়া মাত্র ভেবেছেন। সেখানে রবীন্দ্রনাথ নারীকে তুলে এনেছেন তার সাহিত্যকর্মের কেন্দ্রীয় চরিত্রে।
আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা? নত করি মাথা পথপ্রান্তে কেন রব জাগি?
উৎসুক চোখ নিয়ে তাকিয়ে রয়েছে। হঠাৎ মনে হলো, কি বলবো, যা বলবো তা যদি এদের কাছে ভুল প্রমাণিত হয়ে। এক একজনের রবীন্দ্রনাথ এক এক রকম। বাড়িতেও মেয়ে এক আধবার জানতে চায় তার ক্লাসের রবীন্দ্রনাথ, হাত ছাড়িয়ে পালাই, কারণ অনেক সময় যে নিজেই বুঝে উঠতে পারিনি রবীন্দ্রনাথকে।
সব গুলিয়ে দেওয়া লেখা আমার জীবন। হ্যাঁ, আমার জীবন। অন্যের জীবনে তা নাও হতে পারে।
আমার মায়ের কিন্তু কবিতা টবিতা পড়ার ঝোঁক একেবারেই ছিল না। সারাদিন নানা কাজে ব্যস্ত থাকতে হতো তাকে। গল্পের বই পড়তো, কবিতা কখনো নয়।
এপ্রিল মাসে বাবার মৃত্যু হয়েছে। বাবার ছিল ওই কবিতা বলা, গান গাওয়ার স্বভাব।
ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু পড়ি।
আমার রাত পোহালো শারদ প্রাতে, আমার রাত পোহালো।
এটা কি হচ্ছে এখানে? এখানে আমার কি হচ্ছে? চিউড়ি কি করছে?
হ্যাঁ, আজকে আজকে রূপ বলছে ওখানে ফাংশন দেখতে দেখতে, কি বলছে বলো তো?
আলাপ করছি ওর। হ্যাঁ
আমি বলছি ছোটোবেলাকার কথা মনে পড়ছে, বলছে হ্যাঁ, আর কয়েক বছর আগেও তোরা এরকম ফাংশন করতিস।
হুম
ফাংশন শেষ হতে হতে এগারোটা প্রায় বেজে গেছে, কারণ শুরু হতে হতে অত বৃষ্টি, তো শুরু হতে হতে প্রায় আটটা দশ পনেরো হয়ে গেছে।
হুম
আর প্রচুর আজকে পার্টিসিপেট ছিল, হ্যাঁ মানে মানে অনেকে আজকে পার্টিসিপেট করেছে, যার জন্য না মানে ম্যাক্সিমাম হয়ে গেছে, পার্টিসিপেট করার লোকই বেশি হয়ে গেছে।
পাপাই।
মানে হাততালি দেওয়ার লোকের থেকে সবাই তো নিজের গান নিজের ইয়ে নিয়ে সব কিছু নিয়ে ভাবনায় পড়ে যাচ্ছে যে এরপরটা ঠিক করে গাইতে পারবো না। মানে এত বৃষ্টির মধ্যে এত সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে, খুব ভালো লাগলো। আর দেখো আমি ফুল লাগাবো না লাগাবো না করে ওখানে গিয়ে কিন্তু দেখছি যে ফুলের ব্যবস্থা আছে, সবাই লাগিয়েছে। এবার রাজেশ আর কিছু বলতে পারবে না, যারা যারা পারফর্ম করবে তারা সবাই লাগিয়েছে, ওখানে আর কিছু বলতে পারি না।
হুম
আমি তো ফুল টুল লাগিয়ে সুন্দরভাবে মানে চুলটাকে সেট করে নিয়েছিলাম। যাই হোক, গান এখন শেষ হলো, প্রোগ্রাম শেষ হলো। আজকের তো পুরো প্রোগ্রামের ভিডিও থাকছে, ভালো লাগলে অবশ্যই কিন্তু সাথে দেখো, পাশে দেখো। আর এই কালচারাল প্রোগ্রামগুলো কিন্তু করতে আমাদের তো ভীষণ ভালো লাগে। মানে রূপটা একটা টাইমে মানে বেশ চুটিয়ে করেছে বেশ কয়েক বছর, আমরা তো প্রতি বছর করি, হ্যাঁ মানে আমি বলছি এখনও করে যাচ্ছি, কিন্তু রূপের ওই ব্যাপারটা হয়েছে যে ওদের এক পড়াশোনার জন্য স্থগিত হয়ে গেছে ব্যাপারটা, এর পরের জেনারেশন আবার উঠছে, এই জেনারেশন ওয়াইজে চলতে থাকে সেই আর কি।
চুটিয়ে করেছে, আমরাও করেছি, এখনো করছি। হ্যাঁ বোন। হুম।
তো চলো আজকের মতো টাটা, তাহলে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, good night.